আসসালামু আলাইকুম। SSC 2025 শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে কম্পিউটার দোকানে না গিয়ে ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইন আবেদন করবে। নিজে নিজে আবেদন করাটা অনেক বেশি বেটার, কেননা প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী কম্পিউটার দোকান গিয়ে আবেদন করে আবেদনে ভুল হওয়ার কারণে অনেক বেশি ভোগান্তিতে পড়তে হয়। তুমি যেন সেই ভোগান্তিতে না পড়ো, এজন্যই আজকে আমার এই প্রচেষ্টা। তো যাই হোক, একেবারে মোবাইল ফোনের স্ক্রিনে আমি তোমাদেরকে ভিডিওটি দেখাবো, এজন্য ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমার পছন্দের কলেজ কোনটা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে আমি শিক্ষা সম্পর্কিত যত খবরাখবর আছে সবার আগে প্রকাশ করার চেষ্টা করি। কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম তোমাকে তোমার মোবাইলের ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে টাইপ করতে হবে Xi class admission। এটা সার্চ করার পরে তোমার সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখান থেকে Xi class admission system এইটার উপরে ট্যাপ করতে হবে। Xi class admission সিস্টেমের উপরে ট্যাপ করার পরে তোমার সামনে এরকম একটা পেজ আসবে, যেখান থেকে তোমাকে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এজন্য তোমাকে সাইন আপ এই অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা পেজ আসবে, যেখানে তোমার কিছু বেসিক তথ্য দিতে হবে। তোমার SSC পরীক্ষার রোল নাম্বার, বোর্ডের অপশনে গিয়ে বোর্ডের উপর ট্যাপ করে তুমি যেই বোর্ডের অধীনে SSC পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডটাকে সিলেক্ট করবা। এরপরে বছরের উপর ট্যাপ করে যেই বছর তুমি রেজাল্ট পাইছো, তুমি যেই বছর SSC pass করছো ওই বছরটাকে ট্যাপ করবা। তুমি যদি 24 সালে পাস করো, অনেক স্টুডেন্ট আছে যারা 24 সালে SSC pass করছে তারা 24 সিলেক্ট করবে। তোমরা যারা 25-এ পাস করছো তারা তোমরা 25 সিলেক্ট করবা। এরপরে এখান থেকে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে নিচে যে মোবাইল নাম্বার অপশন আছে এখানে তোমাকে একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারটা তোমার কাছেই থাকে, কেননা এই মোবাইল নাম্বারেই পরবর্তীতে তোমার অনেক বেশি অনেক যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসবে, তোমার কোন কলেজ হয়েছে, কোন কলেজ নিশ্চয়ন সহ বিভিন্ন তথ্য তোমার এই মোবাইল নাম্বারে আসবে। নিচে আবার মোবাইল নাম্বারটাকে কনফার্ম করতে হবে। মোবাইল নাম্বারটা কনফার্ম করার পরে সাইন আপ যে অপশনটা আছে এখানে তোমাকে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে টাচ করার পরে তোমার সামনে এইরকম একটা পেজ চলে আসবে, যেইখানে আপনার এডো দিয়ে একটা নাম্বার দেওয়া থাকবে, একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে, এরপর একটা পিন কোড দেওয়া থাকবে, একটা গোপন কোড দেওয়া থাকবে, যেটাকে তোমাকে সংরক্ষণ করতে বলা হবে। অবশ্যই অবশ্যই তোমাকে এই কোডগুলো সংরক্ষণ করতে হবে, কেননা এই কোডটা দিয়েই তোমাকে পরবর্তীতে কলেজ নিশ্চয়ন করতে হবে। এরপর উপরে যে ঘরটা আছে ওইখানে তোমার আইডি, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওইটা দেবা। নিচে যে ঘরটা আছে পাসওয়ার্ড যে ঘরটা আছে, পাসওয়ার্ড ঘরে তোমাকে ওই যে কোডটা দিবে, 6 ডিজিটের যে একটা কোড দিবে ওইটাকে পাসওয়ার্ড হিসেবে টাইপ করতে হবে। এরপরে লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এইবার তুমি আবেদন ফি জমা দিবা, কেননা আবেদন ফি জমা দেওয়ার আগে কিন্তু তুমি একা আবেদন করতে পারবা না। আবেদন করার আগে তোমাকে আবেদন ফি জমা দিতে হবে। এজন্য আবেদন অপশনে ক্লিক করবা। আবেদন অপশনে ক্লিক করার পরে নিচে দেখো এখানে লেখা আছে আবেদন ফি জমা দিন, এইটার উপরে ক্লিক করে তুমি আবেদন ফি জমা দিবা। এইটার উপরে ক্লিক করে যেমনি তুমি আবেদন ফি জমা দিতে পারবা, এছাড়াও তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও আবেদন ফি জমা দিতে পারবা। এজন্য তোমাকে সর্বপ্রথম বিকাশে চলে যেতে হবে, অথবা নগদে অথবা রকেটে। আমি তোমাদেরকে বিকাশ থেকে দেখিয়ে দিচ্ছি। বিকাশে গিয়ে তুমি সিমোর অপশনে ক্লিক করবা। তারপর এখানে যে এডুকেশন ফি একটা অপশন আছে এটার উপরে টাইপ করবা। এরপর এটার উপরে টাচ করার পরে দেখবা XI class admission একটা অপশন চলে আসবে, ওইখানে টাচ করবা। এবারে ভিতরে গিয়ে যেই যেই ইনফরমেশন তোমার কাছে চাবে, যেই ইনফরমেশনগুলো তোমার দিতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই বিষয়গুলো দিবা। দিয়ে অবশ্যই কিন্তু তোমার বিকাশে 220 টাকা থাকতে হবে, কেননা তোমাদের আবেদন ফি 220 টাকা। 220 টাকা ওই আবেদন বিকাশ থেকে কেটে নেবে। এই আবেদন ফি জমা দেওয়ার পরে যখন আবেদন ফিটা বোর্ডে জমা হবে, এরপর তুমি আবেদন ফির নিচে যে আবেদন করুন অপশনটা আছে এখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেই ইন্টারফেসে এখানে তোমাকে কিন্তু আসল কাজটা করতে হবে, তোমার যে স্বপ্নের কাজ সেটা এখান থেকেই শুরু হবে। এজন্য তোমাকে সর্বপ্রথম বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড অপশনে গিয়ে তুমি যেই কলেজটায় আবেদন করতে চাও ওই কলেজটা যেই বোর্ডের অধীনে আছে ওই বোর্ডটাকে সিলেক্ট করতে হবে। ওই কলেজটা যেই জেলায় ওই জেলা সিলেক্ট করতে হবে, থানা সিলেক্ট করতে হবে। এরপর কলেজ অপশনে গিয়ে ওই থানার আন্ডারে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ চলে আসবে। তোমাকে কলেজের নাম লিখতে হবে না, ENNI নাম্বারও লিখতে হবে না, জাস্ট ওইখান থেকে তুমি তোমার পছন্দের কলেজটাকে সিলেক্ট করবা। কলেজটা সিলেক্ট করার পরে এটা গেছে তোমার ফার্স্ট চয়েস। আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমাদের অবশ্যই 5টা থেকে 10টা কলেজ সিলেক্ট করতে হবে, 5টার নিচে কলেজ তুমি দিতে পারবা না। তুমি যে 5টা কলেজ দিবা ওই চয়েস লিস্টটাকে এমনভাবে সাজাবা যে 1 নম্বরে তোমার সবথেকে পছন্দের কলেজ, ওইটা যদি চান্স না হয় 2 নম্বরে তুমি ওইটাই দেবা যেটা তুমি ওইটা চান্স না হলে পড়তে চাও, 3 নম্বরে দেবা ওইটা চান্স না হলে কোনটা পড়তে চাও। এভাবে তুমি সাজাবা, তোমার পছন্দটাকে 1 2 করেই সাজাবা। তুমি যদি তোমার 2 নম্বর কলেজটাকে প্রথম অপশনে তুমি চান্স না পাইলে তুমি যে কলেজে ভর্তি হবা ওইটা যদি তোমার অনেক দূরে থাকে তাহলে কিন্তু ওইটা আসবে না। এজন্য তোমাকে অবশ্যই ওইটা কাছাকাছি রাখতে হবে। 3 নাম্বার 4 নাম্বার অন্তত 4-5 নাম্বারে তুমি এমন দুইটা কলেজ, এমন দুইটা সেফ কলেজ রাখবা, সেফ জোন রাখবা, যেখানে অবশ্যই অবশ্যই তুমি চান্স পাবা।
এভাবে তুমি তোমার আবেদনটা পূরণ করার পরে বারবার প্লাস আইকনে ক্লিক করেই কিন্তু তোমরা কলেজগুলো বাড়াতে পারবে। 10টা পর্যন্ত কলেজ এখানে তুমি দিতে পারবে। আবেদন তোমার 10টা কলেজ দেওয়া হয়ে গেলে অথবা 5টা কলেজ দেওয়ার পর তুমি যদি আর দিতে না চাও, 6টা দেওয়ার পর যদি দিতে না চাও, তাহলে এখানে যে আবেদন করুন অপশন, সাবমিট করুন অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার সাথে পরে তোমাদেরকে প্রিভিউ আবেদন দেখাবে। তোমরা দেখে নিবে যে ওখানে কোনো ভুল টুল আছে কিনা। এটা দেখার পরে তোমরা জাস্ট নিশ্চিত করে দিবে, ঠিক আছে, এই অপশানে ক্লিক করে নিশ্চিত করে দিবে। তাহলেই তোমাদের আবেদনটি বোর্ডের কাছে পৌঁছে যাবে। এভাবেই তোমরা তোমাদের ঘরে বসে নিজেদের আবেদন নিজেরাই করে নেবা। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভিডিওটি উপকার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।